নয় মাস ধরে তারা বন্দিশালায় আটক রয়েছেন। আমরা গভীর উদ্বেগের সাথে জানাচ্ছি, প্রাপ্ত অভিযোগ অনুযায়ী তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে মূলত বাংলাদেশের দূতাবাস থেকে সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষকে সরবরাহকৃত তথ্যের ভিত্তিতে। এটি একদিকে যেমন প্রবাসীদের মত প্রকাশের অধিকার হরণের দৃষ্টান্ত, অন্যদিকে মানবাধিকার ও কূটনৈতিক দায়িত্বের চরম লঙ্ঘন। আমরা মনে করি যে এ ধরনের পদক্ষেপ একটি গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্রের পরিপন্থী। রাষ্ট্রের দূতাবাস যেখানে প্রবাসী নাগরিকদের সহায়তা ও নিরাপত্তার আশ্রয়স্থল থাকার এবং হওয়ার কথা, সেখানে তাদের বিরুদ্ধে নেওয়া সাংবিধানিক ও তাদের বিরুদ্ধে নেওয়া এই অবস্থান আমরা মনে করি যে এটি একটি সাংবিধানিক ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আজ আমরা স্পষ্টভাবে সরকারের ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দুটি জরুরি দাবি জানাচ্ছি। দাবি এক, আটক প্রবাসীদের বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং এটি একটি সুসংহত কনসুলার কমিউনিকেশন চ্যানেল স্থাপন করতে হবে অবিলম্বে। দাবি দুই, দ্রুত কূটনৈতিক ও আইনি পদক্ষেপ গ্রহণ করে এই ছাব্বিশ জন প্রবাসী নাগরিককে মুক্ত করে দেশে ফিরিয়ে আনার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ছাব্বিশ জন প্রবাসী বন্দী থাকার ফলে তাদের পরিবার বাংলাদেশের চরম মানবিক সংকটে পড়েছে। পরিবারগুলোর মারাত্মক আর্থিক সমস্যায় ভুগছে, সন্তানেরা পড়াশোনা ও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় পড়েছে এবং পরিবারগুলো প্রতিনিয়ত মানসিক চাপ ও হতাশায় ভুগছে। তাদের একমাত্র অপরাধ ছিল দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতি তাদের ভালোবাসা ও সমর্থন। আজ আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছ থেকে এই বার্তাটি আমাদের জনগণ এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে চাই। এই ছাব্বিশ জন মানুষ কেবল নাম নয়, তারা প্রত্যেকে কোনো না কোনো পরিবারের শেষ আশ্রয়, জীবনের চালিকা শক্তি। তাদের মুক্তি এখন কেবল সময়ের দাবি নয়, এটি একটি রাষ্ট্রের নৈতিক ও মানবিক দায়িত্ব বলে আমরা মনে করছি। আজ আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত ব্যবস্থা নিয়ে এই ছাব্বিশ জন প্রবাসী এবং এর বাইরেও আরও যত প্রবাসী রয়েছেন সবাইকে স্বাভাবিক জীবনে ফিরে আসার সুযোগ দিন। আমরা আপনাদের, বাংলাদেশের সমাজের এবং বাংলাদেশের সকল সাংবাদিক সমাজের সহায়তা কামনা করি যেন এই সংকটকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গণমাধ্যমে তুলে ধরা হয় এবং রাষ্ট্র দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। আমি আপনাদেরকে সবাইকে আবার এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি Tariq Adnan Moon, global coordinator, N C P diaspora alliance. ধন্যবাদ।
ধন্যবাদ তারিক আদনান মুন। এ পর্যায়ে আমরা ভুক্তভোগীর পরিবারের কথা শুনব। আমরা প্রথমেই কথা বলার জন্য অনুরোধ করছি তানিয়া আক্তার, ওনার স্বামী এখনো কারাগারে আছেন, আজকে প্রায় এক বছর হতে চলল, কিন্তু সরকারের পক্ষ থেকে ওনারা আসলে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না এবং মানবিক জীবনযাপন করছেন। আমরা তানিয়া আক্তার ওনাকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ রাখছি।
আসসালামু আলাইকুম। আমি তানিয়া আমিন, চট্টগ্রাম শহীদুল আমিন মুন্নার ওয়াইফ। আজকে এখানে উপস্থিত হওয়ার একটাই কারণ, আমাদের এখানে শহীদুল আমিন মুন্না যিনি আছেন উনি শুধু একজন না, ওনারা প্রায় লিস্ট মোতাবেক ওনারা ছাব্বিশ জন আছেন। বিগত দিনে আমাদের উপদেষ্টার আন্তরিকতার কারণে একশো অষ্টআশি জনকে নিয়ে আসা হয়েছে। আমরা আমাদের যত সাংবাদিক ভাইরা আছেন, বোনেরা আছেন, এনসিপির যত নেতাকর্মীরা আছেন, তাদের সাহায্য সহযোগিতায় উপদেষ্টার কাছে একটা অনুরোধ করতে চাই যে আপনি আমাদের মানুষগুলারে ফিরায় আনেন। শহীদুল আমিন বাড়িতে পাঁচ বছর পরে আসতেছিল। চব্বিশে অক্টোবর রাতে রাত দুইটায় উনি আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়। তখন উনি আমার সাথে কথা বলতেছিল। ওই মুহূর্তে উনি আমাকে বলতেছে ইমিগ্রেশন একটু সমস্যা হয়েছে, দুইটা মিনিট ওয়েট করো। এরপর থেকে ওনার লাইটটাই অফ হয়ে গেছে। দুই মাস আঠারো দিন যাবৎ আমরা ওনার অপেক্ষা করতেছিলাম। আমার বাবা বলছে, মা তুই কান্না করিস না, হয়তো এয়ারপোর্ট আসছে, তোকে কল দিতে পারে নাই, তুই যাবি। প্রত্যেকটা মানুষ এয়ারপোর্টে গেছে চেক করার জন্য, ওইখানে আসে নাই। আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে খবর দিছে, ওনারা বলতেছে পুলিশ প্রশাসন ছাড়া কারোর সিসিটিভি ফুটেজ দেখানো যাবে না, কেউ কোনো তথ্য দিতে পারবে না। দুই মাস আঠারো দিন যাবত আমরা কেউ জানি না যে উনি বেঁচে আছে না মরে গেছে, কেউ জানি না। ফ্যামিলির অবস্থা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে বলার বাইরে। ওনার মা যখন শুনছে, ওনার মা ওই দিনই স্ট্রোক করছে। ওনার পরিস্থিতি খুবই খুবই মারাত্মক ছিল তখন, ছেলের কথা শুনে। এখন উনি স্বাভাবিক না। আমার দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চারা পাঁচ বছর পরে দেখবি উনি এসে। আমার বাচ্চাটা যখন বলে, আম্মা আমার আব্বু আসতেছে না, আব্বু কই, তুমি তো বললা যে আব্বু সকালে আসবে, তাহলে কেন আসতেছে না? আমার বাচ্চা আমার ভাই বিশ্বাস করে এতটা কান্না করছে, এটা বলার বাইরে, আপনাদেরকে ভাষায় বলে আমি বুঝাইতে পারবো না। একটা সন্তান যখন মার থেকে জিজ্ঞেস করে, মা সবাই ওদের আব্বুরে নিয়ে ঘোরাফেরা করতেছে, ঈদ কাটাচ্ছে, ঈদ উল ফিতর কাটাইলো, ঈদ উল আজহা কাটাইলো, আমরা কোথায়? আমরা তো কোথায় ঘুরতে যেতে পারি না, কোনো মার্কেটিং করতে পারি না। কেন? আমাদের ফ্যামিলিতে ইনকামের পথ হচ্ছে উনি একজনই। আমি আমার হাজব্যান্ড বলে না, এখানে যতগুলো ছাব্বিশটা পরিবার আছে প্রত্যেকটা ফ্যামিলিরই ইনকামের পথ ওনারা একজনই। কিন্তু এখন ওনাদের এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে আপনাদেরকে ভাষায় বলে বলে অনেকজনের ট্রিটমেন্ট থেমে গেছে, অনেকজনের চিকিৎসা করাইতে পারতেছে না, অনেকজনের বাচ্চাকে স্কুল, ইনফ্যাক্ট আমি পর্যন্ত আমার বাচ্চা একটা তিন বছরের পড়া বাচ্চাকে আমি স্কুল থেকে না ফেলছি শুধুমাত্র টাকার অভাবে। আমার ইনকাম সোর্স উনি একজনই। এমন না যে আমার ফ্যামিলিটা কেউ চালাবে, সাহায্য সহযোগিতা করবে, এমন কোনো মানুষ নেই। শ্বশুর স্বামীর আছে দেখে দুবেলা দুমুঠো খাইতে পারতেছে এতটুকু, এর বাহিরে আর কোনো কিছু না।
এটা তো আমরা কোনোদিন সরাসরি ওদের সরকারকে বইলা ছাড়ছে, ওদের আইনগতভাবে এটা হচ্ছে কাউকে যাবজ্জীবন কারাগার দিয়ে দিচ্ছে।
আমি নাহিদ ইসলামের ভাইয়ের সাথে আমি গত উনি যখন চট্টগ্রামে গেছিল বিশ তারিখ, আমরা যাই নাই এমন কোনো জায়গা নেই।
সবচেয়ে বড় সমস্যা দূতাবাস গুটিবাজি করতেছে। এই যে দূতাবাসে দেখেন।